নমস্কার বন্ধুরা, পূজারিনী রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আজ আমি রান্না করছি ফ্রাইড রাইস আর মটন। ফ্রাইড রাইস করার জন্য প্রথমেই গাজর, বিন আর ক্যাপসিকাম ভালো করে ধুয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে সেগুলো ভালো করে ভাজা করে নিয়েছি অল্প পরিমাণে নুন দিয়ে। অন্যদিকে বাসমতি চালটা আমি 2 ঘন্টা আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। হাঁড়িতে জল দিয়ে তাতে একটু নুন দিয়ে ভাতটা করে নিয়েছি। ভাতটা হয়ে গেলে একটু ঠান্ডা করিয়ে তাতে প্রথমে একটু চিনি দিয়ে দিয়েছি। তারপরে তাতে সেই ভাজা সবজিগুলো ঢেলে দিয়েছি। একে একে ঘি, তেজপাতা, তারপরে কাজু, কিশমিশ দিয়ে খুব ভালো করে ঝাঁকিয়ে ভাতগুলোর সাথে মিক্সড করে নিয়েছি। অন্যদিকে বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, জায়ফল, জায়িত্রী সব ভাজা করে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম। সেটা দিয়ে খুব ভালো করে ঝাঁকিয়ে ফ্রাইড রাইসটা একদম ঝুরঝুর করে ঝাঁকিয়ে নিয়ে রেখে দিয়েছি। অন্যদিকে মটনটা প্রথমে খুব ভালো করে বেছে নিয়েছি। তারপরে ধুয়ে সেটা প্রেশার কুকারে জল দিয়ে হালকা একটু লবণ, একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। অন্যদিকে কেটে রেখেছি পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকাম। কড়াইতে তেল দিয়ে প্রথমে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, তারপরে তেজপাতা, একে একে টমেটো কুচি, তারপরে ক্যাপসিকাম সব দিয়ে ভাজা ভাজা হয়ে গেলে তাতে হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, বিরিয়ানি মশলা সব দিয়ে খুব ভালো করে কষিয়ে তারপরে তাতে দিয়েছি আদা, রসুন আর শুকনো লঙ্কা বাটা দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়েছি।
তারপর তাতে দিলাম নুন,
তারপরে দিয়েছি টক দই। টক দই দিয়ে ভালো করে কষিয়ে সিদ্ধ করে রাখা যে মাংসগুলো সেগুলো ঢেলে দিয়েছি এবং সিদ্ধ করে রাখা মাংসের জলটা পরে তাতে ঢেলে দিয়েছি। তারপরে দিয়েছি একটু যেই ঝোলটা ফুটে উঠল, আলুগুলো সিদ্ধ করে রাখা ছিল সেই আলুগুলো ঢেলে দিলাম। তারপরে একদম যখন মাংসটা একদম নামানোর আগে দিয়ে তাতে একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দেওয়ার পরে মাংস নামিয়ে নিলাম। তারপরে সেটা পরিবেশন করলাম ফ্রাইড রাইস আর মটন, সাথে স্যালাড। তোমাদের কার কার পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।